গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাতা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার বিধান দিয়েছেন। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে প্রকৃতপক্ষে যিনি সদাচারী হন, যিনি সদাচারী ব্রত পালন করেন, তিনি কিন্তু প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারেন। মায়েদের উদ্দেশ্যে বেশ কিছু নিয়ম কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলে দিয়েছেন। এই সকালবেলা এই সকালবেলা কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে? আমরা প্রতি প্রত্যেকেই সদাচারের কোন বিশেষ নিয়ম এই সকালবেলা পালন করব, কোন নিয়মগুলো পালনের মাধ্যমে আমরা আমাদের শরীরকে সুস্থ সবল চাঙ্গা রাখব, আমরা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে জীবনকে সুন্দর সুমধুর করব, চলুন প্রতি প্রত্যেকেই জেনে নেই। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, সদাচারী নৈক যেজন ইষ্টবিহীন রয়, পান ভোজন তাহার হাতে বিষ বহনী হয়। এখানে সবার প্রথম যে প্রশ্ন অনেকে করেন যে সবার হাতে খাওয়া যায় না কেন, সৎসঙ্গীরা সবার হাতে খান না কেন? শুধু সৎসঙ্গীরা নন, প্রত্যেক ভক্ত মানুষই সবার হাতে কিন্তু ভোজন করেন না। শাস্ত্রে আছে যে যিনি রান্না করছেন তার মন যদি কোনো কুচিন্তা করে থাকে, যদি কুভাবনা ভাবতে থাকে, যদি মনের মধ্যে কুসন্ধিৎসা থেকে থাকে, তাহলে সেই কুচিন্তার যে প্রভাব, সেই কুভাবনার যে প্রভাব, সেটা কিন্তু খাবারের মধ্যে চালিত হয়। যখন কেউ রেগে থাকেন বা যখন কেউ ঝগড়া করেন, করতে করতে রান্না করেন, আবার যখন কেউ ঠাকুরের নাম করতে করতে রান্না করেন, এই দুটো রান্নার মধ্যে কিন্তু ফারাক তৈরি হয়। যখন রেগে রেগে বা ঝগড়া করে রান্না করা হয়, তখন সেই খাবার যারা গ্রহণ করেন তাদের মধ্যে কিন্তু ওই ঝগড়ার যে প্রভাব সেটা ঢুকে যায়। কিন্তু যিনি ঠাকুরের নাম জপ করতে করতে রান্না করেন সেটা অমৃত সম হয়ে যায়। ওই জন্য দেখবেন মন্দিরে মন্দিরে যখন ঠাকুরের প্রসাদ তৈরি হয় তখন সেটা অমৃত লাগে, কিন্তু বাড়িতে সেই একই জিনিস আপনি বানাচ্ছেন বা বেশি খরচা করে বানাচ্ছেন, তাতেও সেই অমৃত, সেই যে স্বাদ সেটা আসে না। তাই রান্না করার সময় সব সময় ঠাকুরের নাম জপ করতে করতে রান্না করতে হয়।
পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, সবার হাতে খাওয়া উচিত নয়। কাদের হাতে? যারা সদাচারী পালন করেন না। সবার হাতে মিন্স যারা সদাচারী নন তাদের হাতে। তিনি ঠাকুরের দীক্ষিত হলেও তার হাতে খাওয়া যাবে না যদি তিনি সদাচার পালন না করে থাকেন। অনেকে ভাবেন যাত্রার হাতে খায় না তাহলে খুবই খারাপ, মানুষে মানুষে ভেদাভেদ করে। এখানে কিন্তু ভেদাভেদের কোনো কথা নেই। যিনি সদাচারী নন, যিনি সঠিকভাবে সমস্ত কিছুকে পালন করেন না, যিনি ইষ্টবিহীন নন, তার হাতে খাওয়া চলে না। অর্থাৎ তার যিনি সদাচারী হবেন, যিনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, যিনি সংস্কারী হবেন, যিনি প্রকৃতপক্ষে পরম দয়ালকে নিয়ে চলবেন, পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলবেন, তার মন কিন্তু সুন্দর হবে এবং তার হাতে তাই ভোজন করা শ্রেয়। আর না হলে ওই পাওনা ভোজন বিষ বহনই হয়। পরম দয়াল কিন্তু সাবধান বাণী দিলেন। তিনি আরো বললেন, ইষ্টনিষ্ঠ সদাচারী নিচ জাতীয় হলে অন্ন পানীয়ে কমই দোষ, জাত যায় না ছুলে। যদি কেউ ইষ্টনিষ্ঠ হন, যদি কেউ সদাচারী হন, তিনি নিচ জাতীয় হলে তার হাতে কিন্তু খাবার খাওয়া যাবে, খাবার গ্রহণ করা যাবে। কিন্তু যিনি সদাচারী হবেন না, ইষ্টনিষ্ঠ ইষ্টবিহীন রইবেন, তার হাতে কিন্তু খাওয়া যাবে না। তিনি আরো বললেন, রোগ হলে তুই থাকিস সরে, কিছুতেই তা ছড়াবি না, ছোঁয়া ছুঁইতে নাকাল হবেই, সাবধানতা চালাবি না। নাকে মুখে আঙুল দিয়ে অমনি তাহা ধুতেই হয়, নইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয়ই হয়। এই জিনিসগুলোকে কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। তিনি আরো বললেন, দাঁড়িয়ে হাগা প্রস্রাব করা দুই মস্ত কুঅভ্যাস, সায়ু শিথিল ক্লৈব্য আসে, থাকেই হয়ে ব্যাধির দাস। মুখে দিয়ে কোনো কিছু উগরে সেটি খাসনে ফিরে, ওতেও কিন্তু স্পর্শী লালায় অনেক ব্যাধি ধরে ঘিরে। বাহ্যিক প্রস্রাব শৌচ সেরে হাত পা মুখ ধুয়েই ফেলিস, উডুক্কুমল প্রস্রাব কণা বয় ব্যাধির অশেষ বিষ। দেখুন, বাণীগুলো কিন্তু সাধারণ বাংলা ভাষায় লেখা, খুব স্পষ্ট করে দিয়ে সহজভাবে তিনি কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এই সমস্ত জিনিসকে আমাদেরকে কিন্তু মানতে হবে। তিনি আরো বললেন, পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্দশাকে কুড়িয়ে দেহে নেয়া। অর্থাৎ পরের গামছা কাপড় কিন্তু বা বিছানা বালিশ ব্যবহার করা উচিত নয়, তাতে করে রোগ সংক্রমণ বাড়ে। বাইরে প্রস্রাব করলে বা শৌচ সেরে হাত মুখ পা সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হয়, নাহলে কিন্তু ওই বিষের কণা শরীরে চাড়িয়ে পড়ে, রোগ জীবাণু আমাদের ঘিরে ধরে। তিনি আরো বলেন, মুখে দিয়ে কোনো জিনিস আমরা ধরুন খাচ্ছি, সেটা আবার উগড়ে দিলাম, উগড়ে সেটা আর কখনো কিন্তু খাওয়া উচিত নয়, ওর ফলে কিন্তু বিভিন্ন রোগ আমাদের শরীরে বাসা বাঁধে। দাঁড়িয়ে পায়খানা প্রস্রাব করা দুটোই কিন্তু কুঅভ্যাস, এটা থেকে কিন্তু আমাদেরকে দূরে থাকতে হবে। দাঁড়িয়ে অনেকে প্রস্রাব করেন, এটা কিন্তু করা উচিত নয়, স্নায়ু শিথিল হয় এতে।
বাহ্যিক করে ময়লা ঘেঁটে হাত ধুয়ে ফেলে, ভালো করে মাটি জলে শুদ্ধি নাহি পেলে। চর্মরেখার মলের কণা লুকিয়ে ধরে লক্ষ্য ফনা, চোখ আড়ালে ছোবল দিয়ে মারেই বৃষ্টি ঢেলে। অনেকে দেখবেন বাহ্যিক পায়খানা করেন এবং হাত কাদা দিয়ে ধুয়ে নেন, এটা কিন্তু করা উচিত নয়। সাবান দিয়ে ভালো করে হাত পরিষ্কার করে ধুইতে হয়। বিছানা, চাদর, বালিশের ওয়ার, নিত্য ব্যবহারী কাপড় জামা জলে ধুয়ে রৌদ্র তপ্ত না করলে ঘটে ঢের হাঙ্গামা। বিছানা, চাদর, বালিশ, ওয়ার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপরে কিন্তু সেটাকে রোদে দিয়ে শুকনো করে সেটাকে ব্যবহার করতে হয়। সূচ কাটিয়া ছুরি কিংবা আর যা কিছু হোক কিনা ভালো করে না শুধরে তাই দিবি না মুখে খুঁটবি না। এটি করা বেজায় দোষের, হঠাৎ বিপদ আসে প্রাণের, শক্ত রোগের বাগে পড়ে দিক বিদিক তুই দেখবি না। সূচ কাঠি দিয়ে অনেকে দেখবেন খোঁটরায়, এটা কিন্তু করা কখনোই উচিত নয়। এটা করলে বিভিন্ন রকম বিপদ কিন্তু আসতেই পারে। হদ্দম রোগ লেগেই থাকে, দেখ আগে তুই ছেলের মাকে, নিশ্চয়ই বেকুব অজান বেটি, আচার বুদ্ধি নেই কো খাঁটি, পরিপাটি নয় কর্ম তাহার, ধারে না বিধি নিষেধের ধার, ভালো মন্দ জানে না কিসে, বেটি এমনি হারা দিশে, তাই তো এমন রোগ বালায় শোধরানো ছাড়া ওষুধ নাই। অনেকে দেখবেন বাচ্চাদের হদ্দম রোগ লেগেই থাকে বা অনেক বাড়ির মায়েদের হদ্দম রোগ লেগেই থাকে। তো সেই উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যদি কোনো বাচ্চার হদ্দম রোগ লেগে থাকে, সবসময় রোগ যদি লেগে থাকে, তাহলে তার মাকে আগে দেখার কথা বলছেন যে মা যদি মা পরিষ্কার কিনা, তিনি সদাচারী কিনা, তিনি সঠিকভাবে আচার বুদ্ধি বিধি নিষেধ মেনে চলেন কিনা, কর্ম সঠিকভাবে করেন কিনা, সেগুলো কিন্তু আগে জানতে হবে। তিনি ভালো মন্দ কোনটা সেটা জানেন কিনা সেটা জানতে হবে। মা যদি সঠিক হন, বাচ্চার কিন্তু রোগ সহজে স্পর্শ করবে না। তাই মাকে আগে শোধরানো লাগে, মাকে আগে সঠিকতা প্রকৃত সদাচারী হওয়া লাগে, তবেই কিন্তু প্রকৃতপক্ষে বাচ্চার রোগবালাই থেকে দূরে থাকবে। পাক পোষণী রক্তচাপ অধিক ভোজির বেড়েই যায়, মস্তিষ্ক না পোষণ পেয়ে ক্রমেই চলে ক্ষীণতায়। অধিক ভোজন থেকে কিন্তু আমাদেরকে বিরত থাকার কথা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে দিলেন। ছেলে হতে নিঃশ্বাস যত হয়ে তাই তা পচনশীল, প্রাণধ্বংসী বীজাণুতে বিষিয়ে দেয় প্রতি তিল। শুদ্ধ হা মৃদুল আলো চলতে পারে এমনি করে, আঁতুর ঘরটি একটু দূরে রাখবে কিন্তু তৈরি করে। যখন বাড়িতে আঁতুর ঘর তৈরি করা হবে তখন কিন্তু যে মেন ঘর, সেই ঘর থেকে একটু দূরে পরিষ্কার পরিচ্ছন্ন করে আঁতুর ঘরকে তৈরি করতে হয়। চোখের জল বা পিছুটি মুছে চোখ হাত ধুয়ে ফেলাই ভালো, নইলে কিন্তু হবে সবই হরেক ব্যাধির কুজঞ্জাল। একই পাত্রে অনেকজনে ছোঁয়াছুঁয়ি করে খাওয়া, এটা কিন্তু রোগবাহী অভ্যাসেরই লাই দেয়া। এক পাত্রে কখনো একসাথে সবাই মিলে খাওয়া উচিত নয়। অনেকে ছোঁয়াছুঁয়ি করে খান, একসাথে খাচ্ছেন, সেটা কিন্তু করা উচিত নয়, ওটা হচ্ছে রোগবাহী।
একই জলে বারবার হরেক জিনিস ধোয়া, মরণকণা বহন করে পরিচ্ছন্ন রওয়া। অনেক দোকানে দেখবেন একই জলে বারবার করে প্লেট ধোয়া হচ্ছে, খাবার প্লেট, সেটা কিন্তু মরণকণা বহন করছে, এটা কিন্তু সাবধান থাকবেন। তাই সবসময় কোনো খাবার দোকানে খাবার খাওয়ার আগে দেখবেন সেই প্লেটটা কতটা পরিষ্কার, কতটা সেই প্লেটকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া হচ্ছে, এটা কিন্তু খুব মাথায় রেখে চলবেন। তাই বর্তমানে যে ডিসপোজাল প্লেট ব্যবহার করেন ওই প্লেটই সবথেকে ভালো ব্যবহার করার জন্য। বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটিয়ে রৌদ্র দিয়ে খাওয়ায় কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত উপদ্রবে। এই নিয়ে আমরা পরবর্তীতে আরও একটা ভিডিও করব যে বাজার থেকে কোনো সবজি এনে বা কোনো জিনিস এনে খাওয়ার কি বিধিবিধান পরমদয়াল আমাদেরকে দিয়েছেন। এই যে এত রকম পেটের সমস্যা হচ্ছে, এর কারণ কিন্তু ওই খাবার জিনিস থেকে বেশিটা হচ্ছে। যে খাবারগুলো আমরা গ্রহণ করছি সেগুলো কতটা শুদ্ধ সেটাকে সবার আগে কিন্তু জানতে হবে, শুদ্ধ করতে হবে খাবারকে, তার জন্য কোন নিয়ম মানতে হবে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তিনি আরো বললেন, মল ত্যাগ করে প্রস্রাব করে উপযুক্ত শৌচে যাবি, নইলে জানিস খল ব্যাধিতে হঠাৎ কিন্তু নষ্ট পাবি। দাঁত মুখ জীব রাখবি সুস্থ, উদরটাকেও তেমনি রইবে সুস্থ দেহ জীবন, এই নীতিটা এমনই। জলাশয়ে প্রস্রাব করে কলসি করে সে জল আনে, তাই খাসনে মৃদুল বিষে পরিজনের জীবন হানা। আগে পুকুরের জল মানুষ খেতেন, তো সেই সময় এই বাণী লেখা হয়েছিল। তাই এই যে জলাশয় অনেকে দেখবেন প্রস্রাব করে এবং সেই জল আবার খাবার জন্য নিয়ে যান অনেকে, তো সেটা কিন্তু বিষবহনী, অর্থাৎ সেই জল খেয়ে কিন্তু অসুস্থ মানুষ হবেই হবে, সেই বিধান কিন্তু তিনি দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শুধুমাত্র এই যে শারীরিক সদাচার পালনের কথা বলেছেন তা কিন্তু নয়, তিনি আরো বলেছেন মানসিক সদাচার পালনের কথা। তিনি বললেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। আমাদের মনটাকে কিন্তু দুষ্ট হতে দিলে হবে না, তাহলে মন যদি একবার দুষ্ট হয় তাহলে বহু রোগ কিন্তু আমাদের চলে আসবে এবং তখন কিন্তু আমরা ধ্বংস হয়ে যাব। তাই মনটাকে আগে সুস্থ সবল রাখতে হবে, মনটাকে দুষ্ট হতে দিলে হবে না। মন যেমন তো থাকলে শুদ্ধ সুস্থ সবল হবে, পড়শি তেমনি না হলেও কি স্বাস্থ্যে অটুট রবে। মনটাকে সুস্থ রাখার পাশাপাশি পাড়াপড়শি প্রতি প্রত্যেকে যাতে ভালো থাকেন সেদিকটা কিন্তু খেয়াল আমাদের প্রতি প্রত্যেকেরই রেখে চলতে হবে। এবারে মায়েদের উদ্দেশ্যে বেশ কিছু বিধিবিধান তিনি দিয়েছেন। আঁতুড়ে যে ছুঁয়ে নেড়ে বাইরে এসে শুদ্ধ গায়ে, অন্য কিছু ছোঁয়া নাড়া করবি নইলে পড়বি দায়ে। আঁতুড়ে গিয়ে ছুঁয়ে নেড়ে পরিশুদ্ধ না হয়ে কেউ ছুঁয়ে নেড়ে একসা করলে সইতে হবে রোগের ঢেউ। এই আঁতুর ঘরকে কিন্তু তিনি অনেক শুদ্ধ করে রাখার বিধান দিয়েছেন। আঁতুর ঘরে যখন তখন কাউকে প্রবেশ করতে দেয়া যাবে না, বা শুদ্ধভাবে না থাকলে আঁতুর ঘরে প্রবেশ করা যাবে না। আঁতুর ঘরে গিয়ে কোনো জিনিসের স্পর্শ করলাম বা বাইরে এসে অন্য কোনো জিনিসের স্পর্শ করে আবার আঁতুর ঘরে গেলাম, সেই জিনিসগুলো তো আবার স্পর্শ করলাম, এটা কিন্তু করা চলবে না। তাহলে কিন্তু বিভিন্ন রকম রোগ বেশি করে দেখা দেবে।
ঋতুমতী নারী হলেই তিন কিংবা চারটে দিন খাওয়া শোয়ার জিনিসপত্র ছোঁয়া নয়কো সমীচীন। অন্তরুদ্ধ সঞ্চিত বিষ শোণিত স্রাবে ধৌত হয়, ছোঁয়া নাড়া স্পর্শ দোষে উহাই কিন্তু সঞ্চরয়। সুস্থ দেহে ওই বিষেতে দুষ্ট রোগের হয় আবাস, পরিবারটি ঘিরে ধরে ফলে মূলে হয় নিকাশ। ঋতুমতী হওয়ার পরে বেশ কিছু নিয়মের কথা পরমদয়াল আমাদেরকে বললেন, সেটা কিন্তু মেনে চলতে হবে। তিনি আরো বললেন, ঋতুগায়ে নারী যারা ছোঁয়া নাড়া করে, নিজেও নষ্ট হয় তাহারা, মারেও অপরে। সদাচারে রয় না নারী, বয় না আচারে সন্ততি, অশ্রদ্ধাতে স্বামী ভজে, অতৃপ্ত রয় দম্পতি। এই সদাচার যদি না কোনো নারী মেনে চলেন, তাহলে কিন্তু সেই দাম্পত্য জীবন, তাদের দাম্পত্য জীবন কিন্তু সুখের হয় না এবং সবসময় কিন্তু সমস্যা সেই দাম্পত্য জীবনে দেখা দেয়। তিনি আরো বললেন, আহার বিহার পয়সা কড়ি এতেই বাতুল রতি যার, পৃষ্ঠ স্বার্থ নয় পটুমন, বৃত্তি স্বার্থই বোধের সার, পরিচ্ছন্ন ব্যবস্থিতি কাজে কর্মে কভু নয়, ঢালা ফেলা খাওয়া দাওয়া বেহেসাবি করেই রয়। এমন নারীর চতুর্দিকেই বালাই ভরা রোগের জাল, দৈন্য ভরা ব্যাধি পিশাচ ধরেই চলে চণ্ডতাল। যিনি দেখবেন আহার বিহার নিয়ে মেতে থাকেন, পয়সা কড়ি নিয়ে মেতে থাকেন, নিজের স্বার্থ নিয়ে মেতে থাকেন, শুধুমাত্র নিজেরটা হলেই আর কারোর কি হচ্ছে না হচ্ছে সেদিকে কোনো খেয়াল যিনি না রাখেন, এমন নারী কিন্তু সমাজকে, সংসারকে, জীবনকে ধ্বংস করে। যারা বৃত্তি স্বার্থ নিয়ে মেতে থাকে, যারা কাজে কর্মে কিন্তু এগিয়ে যায় না, নিজেদের স্বার্থ সিদ্ধির কথা ভাবতে থাকে সব সময়, এমন নারী কিন্তু চতুর্দিকে বালাই ভরা রোগের জালকে ছড়িয়ে দেয়, রোগে ভুগতে থাকে, জীবনকে পুরো ধ্বংস করে দেয়। ঋতুগায়ে তিন চার দিন নারীর ছোঁয়া নাড়ার দোষ, এই স্বভাবে বয় নারী, জীবন ভরা শোক আফসোস। ঋতুগায়ে কিন্তু মায়েদেরকে বিশেষ কিছু নিয়ম পালন করে চলতে হয়। এই সময় বেশ কিছু বিধিবিধান কিন্তু পরম দয়াল তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি আরো বললেন, অন্নে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি রয়। বাহ্যিক প্রস্রাব সেরে কিন্তু শৌচ করে যথারীতি পা হাত মুখ অমনি ধুবি, স্বামী পাবে সহ্য স্থিতি। যে সংসর্গে পালন পোষণ যেমন অন্ন পায়, সেই সংস্কার পুষ্টি পেয়ে জীবন পথে ধায়। না নিয়ে যায় রান্নাঘরে এঁটো ধোয়ার নাই রেওয়াজ, যে যার খুশি পাক ছুঁয়ে দেয় তা খেতে তুই হস নারাজ। এই যে রান্নাঘরে বলা হয় এঁটো থালা বাসন রাখতে নেই, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু স্পষ্ট করে বলে দিলেন যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নাঘরে যদি না যায়, যে যার মতো যদি খাবারে স্পর্শ করে, সেই খাবার কিন্তু কখনোই খাওয়া উচিত নয়, সেটা থেকে দূরে থাকতে হবে। এবং যদি রান্নাঘরে এঁটো থালা বাসন রাখে, যদি সেই রেওয়াজ না থাকে, তাহলে কিন্তু সেই রান্নাঘরে যে খাবার তৈরি হবে সেই খাবারটা বিষবহনী হবে। তাহলে কিন্তু রান্নাঘর জীবাণুমুক্ত থাকবে না এবং সেই রান্নাঘরে কখনোই খাওয়া উচিত নয় বা তেমন খাবার কিন্তু কখনোই উচিত। তাই রান্নাঘরকে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বিধান দিয়ে দিলেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এটা থালা বাসন কিন্তু রাখা যাবে না। এছাড়া সবাইকে কিন্তু খাবারে স্পর্শ করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তিনি বললেন, রাধা বাড়া খাদ্য যত সরকি বলে তাই নিয়ত, ধরা ছোঁয়া সতর্কতায় রাখতে ঢাকতে হয়। সরকি যা সব পচন প্রবণ রোগ জীবাণু বয়, ছোঁয়া নাড়ায় সাবধান তাই ধুলেই সূচি হয়। এই রাধা বাড়ার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে সদাচারী হয়ে উঠতে হবে। সদাচারী নিয়ম মেনে কিন্তু রাঁধার সময় বিশেষ করে সদাচারী যে নিয়মগুলো রয়েছে সেগুলো কিন্তু মানার কথা পরম দয়াল বারবার করে আমাদেরকে বলে দিচ্ছেন। চুমুক দিয়ে খেয়ে কিছু না ধুয়ে পাত্র খাসনে আবার, জীবাণু অযুত লালার সাথে করতে পারে ঢুকে সাবার। চুমুক দিয়ে কোনো জিনিস খেলে সেই পাত্রটা কিন্তু সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলতে হয়। যা ছুলে যা ধরলে রে তোর শরীর জীবন বিষাক্ত হয়, সেই ধরা সেই কড়াগুলিতেই অস্পৃশ্যতার নীতি রয়। অনেকে এই অস্পৃশ্য কথার উল্লেখ করেন, দেখবেন অনেকে বলেন, অনেকে অনেক মানুষকে অস্পৃশ্য বলে চিহ্নিত করেন, কিন্তু পরম দয়াল বলছেন অস্পৃশ্য সেই যিনি প্রকৃতপক্ষে সদাচারী হন না, সদাচার মেনে চলেন না। অস্পৃশ্য সেই যিনি আমাদের শরীর জীবনকে যে জিনিসগুলো বিষাক্ত করে, যে জিনিসটা ধরলে আমাদের শরীর জীবন বিষাক্ত হয়, যে যে কড়াগুলো করলে আমাদের শরীর জীবন বিষাক্ত হয় সেগুলোকে করেন এবং ধরেন, তিনি কিন্তু প্রকৃতরূপে অস্পৃশ্য। অর্থাৎ যিনি প্রকৃতপক্ষে সদাচারী নন তিনিই অস্পৃশ্য। সুষ্ঠু দেয়ায় বাড়ে মায়া, সু আহারে পুষ্ট কায়া, অধিক ভোজন যারাই করে দরিদ্রতায় প্রায় ধরে। এই অধিক ভোজনের ওপরও কিন্তু পরম দয়াল আমাদেরকে সাবধান করেছেন, অধিক ভোজন কিন্তু কখনো করা উচিত নয়। তিনি আরো বললেন, বিপ্র যদি কদাচারী শীল ও শ্রদ্ধা হারা, তারও দত্ত ভোজ্য অন্ন বয় বিষের ধারা। ব্রাহ্মণের পাতে খেতে হয় বা ব্রাহ্মণের এঁটো খাওয়া চলে। পরমদয়াল বলছেন, ব্রাহ্মণ যদি কদাচারী হয়, তিনি যদি শীল ও শ্রদ্ধাহারা হন, তাঁরও ভোজ্য গ্রহণ করা উচিত নয়, সেটাও কিন্তু বিষ বহনই হয়।
অর্থাৎ শুধুমাত্র আমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলাম তো আমার এঁটো সবাই খেতে পারবে এমনটা কিন্তু নয়। যদি সদাচারী না হন, যদি কদাচারী হন, শীল ও শ্রদ্ধাহারা যদি হন, প্রকৃতপক্ষে যদি ভক্ত না হন, তাহলে তার এঁটো কিন্তু খাওয়া যাবে না। ইষ্টনিষ্ঠ নিখুঁত চলায় শুদ্ধ সদাচারী, বিনয় ভরা শ্রদ্ধাশীল যে ভোজ্য অন্ন তারই। ইষ্টনিষ্ঠ নিখুঁত চলায় যিনি শুদ্ধ সদাচার মেনে চলেন, যিনি বিনয় ভরা শ্রদ্ধাশীল, তাঁরই হাতে কিন্তু খাবার গ্রহণ করা যাবে। ব্যাধিমুক্ত গুরু ছাড়া কারো এঁটোই খেতে নাই, এতে কিন্তু ধরেই থাকে জীবনভরই রোগবালাই। কারোর এঁটো খাওয়া উচিত নয় শুধুমাত্র ব্যাধিমুক্ত গুরু ছাড়া, আর কারোর এঁটো কখনোই খাওয়া উচিত নয়। বাসি কিংবা পচা জিনিস বাহন কিন্তু অশেষ রোগের, ওর ব্যবহারে সাবধান রবি বাহক সব দুর্ভোগের। শ্রীমদ্ ভগবদ গীতায় রাজসিক তামসিক খাবারকে বর্জন করার কথা বলেছেন। আর এই রাজসিক তামসিক খাবারের মধ্যে কিন্তু বাসি পচা খাবারও রয়েছে মাছ মাংসের সাথে সাথে। তো এই সমস্ত জিনিসকে পরমদয়াল আমাদের বাদ দেওয়ার বিধান দিলেন, তিনি কিন্তু এগুলোকে না খাওয়ার বিধান দিলেন। এছাড়া আরো অনেক বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন, সেগুলো আবার পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তিনি এত এই সদাচার বিষয়ে বাণী দিয়েছেন যে শেষ করা যাবে না, তাই এগুলোকে কিন্তু আলাদা আলাদা ভাবে আপনাদের সামনে তুলে ধরবো। সকালবেলা আমাদেরকে কি করতে হবে? তিনি বললেন, উষার আগে উঠবি জেগে, শৌচে শীতল হবে। উষার আগে মানে সূর্য ওঠার আগে আমাদেরকে কিন্তু উঠতে হবে, উঠে শৌচে শীতল হতে হবে, শৌচ কর্ম সেরে নিতে হবে। তারপর কি বললেন? সন্ধ্যা আহ্নিক জপ সাধনায় ঈশ্বর আশিস লবি। আমাদেরকে সকালবেলার যে বিভিন্ন কর্ম, ইষ্টবৃত্তি, নাম জপ, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ এবং সন্ধ্যাবেলায় সন্ধ্যা আহ্নিক জপ সাধনা, এগুলো কিন্তু প্রত্যেক দিন পালন করতে হবে। এতে করে ঈশ্বরের আশীর্বাদ লাভ হবে। তিনি বললেন, সন্ধ্যা আহ্নিক জপ সাধনায় ঈশ্বরের আশিস লবি, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে হবে এই সমস্ত কর্মকে করার মধ্য দিয়ে। কৌতূহলে পড়শি ঘুরে দেখবি সচেতনে, আছে কেমন কোথায় কি জন, মন দিবি রক্ষণে। পাড়াপড়শি ঘুরে দেখতে হবে কেউ বিপদে পড়েছেন কিনা, সব মানুষ কেমন আছেন, এটা কিন্তু রোজ আমাদেরকে করতে হবে। তারপরে তো বাড়ি এসে শৌচে যথাযথ গৃহস্থলের উন্নয়নই অর্জন হরত। তারপরে বাড়ি এসে আবার নিজের কর্মকে করতে হবে, যাতে নিজের কর্ম করে উপার্জনটা ঠিকঠাক হয়। তারপর কি করতে হবে? তিনি বললেন, স্নানটি সেরে আহ্নিক করে ক্ষুধা মতন খাবি। দুপুরবেলা এটা স্নান করে আহ্নিক সেরে ক্ষুধা মতন খাবার গ্রহণ করতে হবে। একটু চলে বিশ্রাম নিয়ে আগুয়ানে ধাবে, তারপর একটু বিশ্রাম নিতে হবে। এমনি তালে সচল চালে চলে সন্ধ্যা এলে শৌচে শুদ্ধ হয়ে করিস আহ্নিক হৃদয় ঢেলে। এরপরে সন্ধ্যাবেলায় আবার আমরা কিন্তু আহ্নিক করব, পরম দয়ালের নাম জপ করব, পরম দয়ালের প্রার্থনা করব, সদ্গ্রন্থাদি পাঠ করব। উন্নয়নের আমন্ত্রণী গল্প গুজব শিলে হৃষ্ট মনে আলোচনায় কাটাস সবাই মিলে।
পড়শি দিকের অভাব নালিশ থাকেই যদি কিছু, তার সমাধান যেমন পারিস করিস লেগে পিছু। করণ চলন ধরন ধারণ যজন যাজন কিবা, সকল কাজে ইষ্ট স্বার্থে চলিস রাত্রে দেবা। আমাদেরকে পাড়াপড়শির বিপদ আপদে সাহায্য করার চেষ্টা করতে হবে। কোনো কেউ যদি সমস্যা পড়েন তার সমাধান করতে হবে এবং সবসময় কিন্তু পরম দয়ালের আলোচনা করতে হবে, যজন যাজন করতে হবে। সকল কাজে ইষ্ট স্বার্থ বজায় রেখে চলতে হবে। এটা কিন্তু সবার আগে মাথায় ঢুকিয়ে নিতে হবে যে যাই করি না কেন তার মধ্যে যেন ইষ্ট স্বার্থ বজায় রাখার চেষ্টা করি আমরা। প্রত্যেকটা কর্মের আগে এবং পরে আমরা ঠাকুরের নাম জপ করব। যখনই সময় পাবো ঠাকুরের নাম জপ করব। চলতে ফিরতে মানুষের কাছে ঠাকুরের কথা বলবো, তার নাম জপ করার মধ্য দিয়ে নিজেদের জীবনকে ধন্য করব। এছাড়া তিনি আরো বললেন, আদর সোহাগ উদ্দীপনী কথায় কাজে ঝুঁকে স্বার্থ কেন্দ্র সবার হবে, ধরবি ইষ্টমুখে। বিশ্রামের সময় গাটি ঘুমল হয়ে এলো, ইষ্টচলন মনন নিয়ে ঘুমে গাদিস ঢেলে। এই তিনি সারাদিনের একটি বিশেষ যে কর্মগুলো সেগুলো কিন্তু আমাদেরকে বলেছেন। এইভাবে যদি আমরা চলতে পারি সারা জীবন কিন্তু আমরা ভালো থাকতে পারবো। এছাড়া সকালবেলা যে বিশেষ কর্মটা আমাদের করতে হবে সেটা হলো নাম জপ, ইষ্টব্রতের সময় প্রার্থনা। আর সকালবেলায় কিন্তু শুদ্ধ হতে হবে, মন শুদ্ধ করতে হবে, দেহকে শুদ্ধ করতে হবে। এই যে ভিডিওর শুরুতেই যে বাণীগুলো আমরা বলেছি যে শৌচ সম্পন্ন করার পর কোন কোন জিনিসগুলো মেনে চলতে হয়, ওই জিনিসগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। এবং সকালবেলা মনটাকে শুদ্ধ করার জন্য সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে নাম জপ। এই নাম জপ কিন্তু দিনের বেলা সকালবেলা আপনি দিন শুরু করার সময় আধা ঘন্টা অন্তত করবেন। এতে করে মন শুদ্ধ হবে, আত্মা শুদ্ধ হবে, আর আত্মার খোরাক কিন্তু পাবে, আর আপনার জীবন কিন্তু তবেই ধন্য হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকালবেলা অতি অবশ্যই ইষ্টবৃত্তি করার আগে নাম জপ, ইষ্টবৃত্তি করার পরে নাম জপ, সময়ে প্রার্থনা করার আগে নাম জপ, প্রার্থনা করার পরে নাম জপ, এটা কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।